ডক্টর ইউনূস তো আমাদেরই ছাত্রদের ছাত্রদের আমাদেরই মনোনীত ব্যক্তি, যাকে আমরা গোটা জাতির পক্ষ থেকে এই দায়িত্ব দিয়েছি যে ইন্টারিম গভর্নমেন্টের দায়িত্ব তিনি পালন করবেন। আমরা অত্যন্ত আশাবাদী যে তার মতো মানুষ সফল নেতৃত্বে, যোগ্য নেতৃত্বে এই যে বিষয়টা আপনি বললেন এটা কাটিয়ে উঠে তিনি এটা নিয়ন্ত্রণ করতে পারবেন। সবচেয়ে বড় বিষয়টা কিন্তু শুধু সেটা না, এই গোটা প্রবলেমটার একটাই মূল, সেটা হচ্ছে গণতন্ত্রের অভাব। সেই গণতন্ত্রকে ফিরিয়ে আনাটা হচ্ছে তার অন্যতম প্রধান কাজ, এবং তিনি ওটা যত দ্রুত গণতন্ত্রে ফিরিয়ে আনতে পারবেন ততই তিনি সাফল্য অর্জন করবেন। এই প্রশ্নের উত্তরগুলো ভাই আমি বহুবার দিয়েছেন, ক্লান্ত হয়ে গেছি। প্রথম তো হচ্ছে যে আপনার আইন শৃঙ্খলা রক্ষা, এটা আপনার প্রতিষ্ঠিত করতে হবে, রক্ষা করতে হবে, তার জন্য চূড়ান্ত ব্যবস্থা নিতে হবে। দু নম্বর হচ্ছে অতি দ্রুত নির্বাচনের মধ্য দিয়ে আপনার গণতান্ত্রিক যে সরকার সেখানে প্রত্যাবর্তন করতে হবে। আর তৃতীয় হচ্ছে অর্থনীতিকে সফল রাখার জন্য সব রকম ব্যবস্থা নিতে হবে। এবং এই সরকারের পতনের আন্দোলনে গত সরকারের যারা আন্দোলনে শরিক হয়েছিলেন তাদের মধ্যে আপনারা জানেন যে অসংখ্য শত শত স্টুডেন্ট, নাগরিক তারা প্রাণ হারিয়েছেন এবং কয়েক হাজার আহত হয়েছে। আমরা আজকে এই পঙ্গু হাসপাতালে এসেছিলাম যারা আহত আহত হয়েছে তাদেরকে দেখার জন্য। আমরা হাসপাতাল কর্তৃপক্ষের কাছে যে তালিকাটা পেয়েছি তাতে দেখা যাচ্ছে যে এখানে আঠাশ তারিখ থেকে আট তারিখ পর্যন্ত এই হাসপাতালে যারা অ্যাটেন্ড করেছে বুলেট ইনজুরি এবং অন্যান্য ইনজুরি নিয়ে এই এই আন্দোলনের সময় তারা তাদের সংখ্যা প্রায় ছয়শো চুরাশি জন। এদের মধ্যে ডিসচার্জ হয়ে গেছে চারশো সতেরো জন। এখন এখানে ভর্তি আছে একশো চব্বিশ জন এবং এদেরকে এখানে আপনার পা টোটালি অ্যাম্পিউট করা হয়েছে, তাদের সংখ্যা হচ্ছে আপনার আটজন। এবং আপার লিম্ব ওপরের অংশ থেকে যেটাকে কেটে বাদ দিয়েছে পা, তাতে একজন, আর লোয়ার লিম্ব যেটা অর্থাৎ হাঁটু থেকে নিচে সেটা হচ্ছে সাতজন। টোটাল পেশেন্ট এখানে যে আসছে তার মধ্যে তিনজন ডেড, এক দুজন এসছে একদম ডেড অবস্থায়, আর একজন আপনার এখানে এসে মারা গেছে। এই হচ্ছে এই হাসপাতালের চিত্র। এরকম প্রত্যেকটি হাসপাতালে অসংখ্য এই ছাত্র এবং নাগরিকের মৃত্যু হয়েছে, আহত হয়েছে। এটা আপনারা আমার চেয়ে ভালো জানেন, কারণ আপনারা সংবাদ সংগ্রহ করছেন। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমি এখানে যে দৃশ্য দেখেছি এই দৃশ্য দেখার মতো নয়। ছোট ছোট ছেলে, একেবারে শিশু, তারা পর্যন্ত এখানে আছে বুলেট ইঞ্জুরি নিয়ে। ছাত্ররা আছে, অসংখ্য ছাত্র, ছোট ছোট কাজ করে, আপনার সিএনজি চালায়, ওয়ার্কশপে কাজ করে, এমনকি ফুড ডেলিভারি যে দেয় সে ছেলেটা পর্যন্ত এখানে বুলেট ইঞ্জুরি নিয়ে রয়েছে। এবং সমস্তগুলো এই আন্দোলন চলাকালীন সময়ে এই আন্দোলনগুলো, এই ইঞ্জুরিগুলো ঘটেছে, হত্যাকাণ্ডগুলো ঘটেছে। আমরা এর নিন্দা জানানোর ভাষা খুঁজে পাই না। আল্লাহর কাছে অশেষ রহমতে এই এই শুকরিয়া আদায় করি যে এই ভয়াবহ যে দানবীয় সরকার, অত্যাচারী, নির্যাতনকারী, হত্যাকারী যে সরকার, তাদের পতন হয়েছে আমাদের ছাত্রদের সেই নেতৃত্বে যে আন্দোলন, নাগরিকরা সহ দেশের মানুষ সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো সহ সেই আন্দোলনে এই সরকারের পতন হয়েছে, তারা দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছেন। এটা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আমি এই ছাত্র ওয়ারিয়র যোদ্ধা যারা আছে তাদেরকে আবার আবারও স্যালুট অভিবাদন জানাই। সেই সঙ্গে আমাদের রাজনৈতিক দলের নেতাকর্মীরা যারা আহত হয়েছেন, নিহত হয়েছেন, তাদের প্রতি আমি শ্রদ্ধা এবং আমার অনুভূতি জানাচ্ছি। আমরা আশা করি অতি অল্প সময়ের মধ্যে এরা অনেকে সেরে উঠবে, এদের আরও চিকিৎসা লাগবে। আমরা সব রকম সহযোগিতার কথা এখানে বলেছি, আমরা কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছি, তাদের অনুরোধ করেছি আমাদেরকে যে সমস্ত তালিকাগুলো আমরা দেবে। আমাদের ড্যাব এখানে কাজ করছে, আমি দেখলাম ছাত্ররাও এখানে কাজ করছেন, তাদের ভলেন্টিয়ার্সরা। আমি অভিভূত হয়েছি যে আজকে তারা যেভাবে দেশের কল্যাণে, মানুষের জন্যে, দেশকে আপনার একটা শোষণ মুক্ত বাংলাদেশ গড়ার জন্য, গণতন্ত্রকে ফিরিয়ে আনার জন্য যে লড়াই শুরু করেছেন, এই লড়াইয়ে তারা অগ্রণী সেনার ভ্যানগার্ডের ভূমিকা পালন করছেন। আমি আবারও তাদেরকে অভিবাদন জানাই।